আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে 21শে ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি সেই পাট হাটা। আমরা দেখতে পাচ্ছি খুবই সীমিত পাট, যারা কালকে দেখেছিলেন প্রচুর পরিমাণে পাট। তো দেখা যায় এই পাটটা কি দাম বলছে আমরা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার পাট এটা?
না,
ও আপনার ভাই কি দাম বলছে ভাই আজকে?
আজকে দাম তো ভাইয়া 550 হয়েছে,
550, অর্থাৎ 3550 টাকা।
3550।
আঙ্কেল কি আপনারই দাম বলছেন?
না না, ও আবার ঘরে।
ও আপনার ঘরেই দাম বলছে না? ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে থার্ড কোয়ালিটি পার্ট বলতে পারি, অর্থাৎ 3 নম্বর কোয়ালিটি পার্ট। তো 1 নম্বর কোয়ালিটি পার্ট দেখবো ইনশাল্লাহ, সামনে চলুন। আমরা বরাবর দেখি মেন হাটের দিন সেটা পাট দেখতেই পাচ্ছি না ভাইয়া। আসসালামু আলাইকুম, পাট কি দাম বলছে?
না না, এই মাত্র আসলো।
ও এই মাত্র নিয়ে আসলেন না, এখন হবে না? প্রিয় দর্শক এখন ওই দামটা বলে নাই এই পাটের। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এই পাটটা কি দাম বলছে। পাট অলরেডি চলে আসছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত নিচ্ছেন এটা?
3700 মাথা কিনলাম ভাই।
আর 3700 মাথা কিনছেন? সর্বনাশ। এটা কি দাম বলছেন?
এটা এখন দাম বলিনি, আসলো তো।
ও আচ্ছা, দেখি কথা বলেন তারপর দেখতেছি। দর্শক এই যে অনেক পাট কিনেছে, কালকে প্রচুর পরিমাণ পাট কেনা হয়েছিল, সেটা অটোমেটিকলি পাঠিয়ে দিয়েছে। কিন্তু এখনও যে পরিমাণ পাট আছে 1-1.5 টাক হবে, মেবি হবে। তো দেখি আরেকটা নতুন একটা ভ্যান আসছে, দেখি ওই ভ্যানটা কি দাম বলছে সেটাও দেখাবো আপনাদের। কি দাম বিক্রি হলো এটা?
কি দাম দেবো, কি দাম?
3600 টাকা না? কালকে কি নিয়ে আসছিলেন?
না না না, এই বছরে প্রথম এই কটি পার
এই বছরের প্রথম এবং শেষ নাকি আর আছে কি?
না।
প্রিয় দর্শক, এই তো মোটামুটি ছিল আজকের পাটের বাজার। সর্বোচ্চ 3700 টাকা আজকে মাথার পাট নিচে, এর উপরে আর পাট দেখতে পাচ্ছি। জানেন যে হাটের দিন স্বাভাবিকভাবে ধানের আমদানিটা তুলনামূলক অনেক কম থাকে। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন ভাই কোথায় কোন বাজারটা যাচ্ছে, অবশ্যই প্লিজ।